হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel my papa's vlog. আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। সো আজকেও নতুন একটা ভ্লগ নিয়ে আসলাম। হোপ সো আজকের ভ্লগটা খুব বেশি ভালো লাগবে। অ্যাজ ইউজুয়াল আজকের ভ্লগটাও হচ্ছে আমি সকাল সকাল শুরু করছি। ঘুম থেকে ওঠার পর দেখলাম আম্মু হচ্ছে আমাদের জন্য ব্রেকফাস্ট বানাচ্ছিল, রুটি অ্যান্ড আলু ভাজি। তারপর তো সাথে চা থাকতেই হবে অলমোস্ট। চা দিয়ে যদি আমি দিনটা না শুরু করি, ট্রাস্ট মি, আমার দিনটা সত্যি খুব খারাপ যায়। আমার মতো সকালবেলা ঘুম থেকে উঠে কে কে চা খান অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন, ঠিক আছে? আমি দেখতে চাই। সকালে ব্রেকফাস্টটা আমি সুন্দরভাবে কমপ্লিট করলাম অ্যান্ড কমপ্লিট করার পর দেখলাম যে বাহিরের অবস্থা তো মারাত্মক খারাপ, মানে এত পরিমাণে বৃষ্টি হয়েছে যে রাস্তায় পুরো পানি জমছে আর বিদ্যুৎ তো খুব চমকাচ্ছিল। তার মধ্যে আমার মেজাজটা আবারও খারাপ হয়ে গিয়েছে, কারণ কারেন্টই ছিল না। কারেন্ট হচ্ছে আপনার প্রায় তিন ঘন্টার মতো ছিল না। কারেন্ট ছাড়া কি গরমের মধ্যে থাকা যায় বলেন তো? বৃষ্টি যখন আপনাদেরকে দেখাচ্ছিলাম তখন কিন্তু প্রায় অল্প পরিমাণে ছিল। অ্যান্ড আমি হচ্ছে রুমে যাই, রুম থেকে আসার পর দেখলাম যে ঝুম করে আবারও জোরে শুরু হয়েছে। সো এটাও একটু শেয়ার করে ফেললাম। বাই the way, আমি হচ্ছে এখন আমার একটা চালাকি শেয়ার করতেছি। দেখেন তো আমি কি পরিমাণে চালাক। এত বড় একটা গ্যালন দেখতে পাচ্তেছেন, এই গ্যালনটা কে কতক্ষণ ধরে রাখবে, ধরতে গেলে তো পুরো ঘামই ছুটে যাবে। এর জন্য হচ্ছে আমাদের ছাদে অনেক বড় একটা কাঠ ছিল, ওই কাঠটা হচ্ছে নিয়ে আসি অ্যান্ড কাঠের উপর রেখে গ্যালনটা সুন্দরভাবে ভরে ফেলি। এতে কিন্তু কষ্ট হয় না আর আরামসে দাঁড়িয়েছিলাম অ্যান্ড আপনাদের সাথে একটু শেয়ার করতেছিলাম। সো তারপর হচ্ছে দুপুর হয়ে যায়, দুপুরে রান্না বান্না তো করতেই হবে। আজকে কিন্তু আমার ছোট ভাইয়ের জন্মদিন, সবাই কিন্তু আমার ছোট ভাইটার জন্য বেশি বেশি করে দোয়া করবেন, ও যেন অনেক বেশি বড় হতে পারে। আমার ভাইয়ের জন্মদিন কিন্তু পনেরোই জুলাই আর এটা কিন্তু গতকালের ভ্লগ। সো ওর যেহেতু জন্মদিন আর ওর জন্য স্পেশালভাবে রান্না করতেছিল, আম্মুর হাতে স্পেশাল রান্না বান্না। এখানে হচ্ছে ফ্রাইড রাইস আছে, আজকে হচ্ছে ওর পছন্দের খাবার রান্না করা হবে। ও কিন্তু সব খাবার খায় না, ওর যেটা পছন্দ সেটাই হচ্ছে সবসময় খায়। আজকে হচ্ছে আম্মু বেসিক্যালি খুব সকাল সকাল রান্না করতেছিল ওকে সারপ্রাইজ দেওয়ার জন্য। ও হচ্ছে তখন ঘুমায়, ওর যেহেতু পছন্দের খাবার ওকে আমরা সবাই মিলে সারপ্রাইজ দিই। এই তো আমাদের সবগুলো খাবার সার্ভ করা হয়ে গিয়েছে, আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। সো কার কার পছন্দের খাবার অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন, ঠিক আছে? বাই the way, আমি কিন্তু ওর খুব পছন্দের একটা খেলনা আপনাদের সাথে শেয়ার করতেছি এখন। এটা হচ্ছে ইয়ো ইয়ো, এটা হচ্ছে খুব ও পছন্দ করে খেলতে। অনেক দিন ধরেই হচ্ছে ও এটা চাচ্ছিল, বাট আব্বু হচ্ছে কোনো রকমভাবে আনতেছিল না, because পাওয়া যাচ্ছিল না এর জন্য। আর ওর বার্থডে যেদিন তার আগের দিন রাত্রেবেলা হচ্ছে আব্বু পায় আর নিয়ে আসে, নিয়ে আসার পর হচ্ছে আব্বুর কাছে রেখে দিয়েছিল।
যেদিন ওর বার্থডে সেদিনই হচ্ছে রাত্রেবেলা ওকে সারপ্রাইজ দেয়। সো পাওয়ার পর ও এত পরিমাণে খুশি ছিল যে আমি শেয়ার করব বলতেছে, আমাকে শেয়ারই করতে দেয় না। ও একদম পুরো খেলা শুরু করছে এটা দিয়ে। সো আমার আব্বু আম্মুর খুব পছন্দের একটা খাবার শেয়ার করতেছি। এখানে হচ্ছে কলা আছে। সো কলা হচ্ছে প্রায় পাঁচ থেকে ছয় মাস পর আমাদের বাসায় আনা হয়েছে। Because কলা আমার একটু পছন্দ না, একটু ভালো লাগে না, খেতেই মন চায় না বলতে গেলে। আর এখন হচ্ছে আমার পছন্দের খাবার শেয়ার করতেছি। এখানে হচ্ছে কাঁচা খেজুর ছিল, কাঁচা খেজুরও কিন্তু আমার আব্বুই নিয়ে আসে, যেহেতু এটা আমার পছন্দের খাবার। আপনাদেরকে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে আমাদের বার্থডে, যার বার্থডেই বলেন, খুব বেশি একটা সেলিব্রেশন করা হয় না। সো যতটুকুই করি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি সব সময়। সো আমার গলার ভয়েসটা একটু অন্যরকম আসতে পারে প্রতিদিনের চেয়ে, সবাই প্লিজ ক্ষমাশীল দৃষ্টিতে দেখবেন। অ্যান্ড এখানে হচ্ছে টোস্ট বিস্কুটও ছিল, চা দিয়ে খাওয়ার জন্য এনেছিলাম দুই প্যাকেটের মতো। আর আমার ভাইয়ার হচ্ছে কিছু পছন্দের বিস্কিট ছিল। সো উনিশে জুলাই হচ্ছে আমার জন্মদিন, তখন কি করি সবটাই শেয়ার করবো, ওটার জন্য হচ্ছে আলাদা ভ্লগ হবে ইনশাল্লাহ। বিস্কিটগুলোকে সুন্দর একটা কিউট পটে রেখে দেই। আজকের ভ্লগটা এখানে শেষ করছি, সবাই খুব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।